আসসালামু আলাইকুম, আমাদের AStv র চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। মধ্যপ্রাচ্যের সর্ববৃহৎ ঘাঁটি। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে কয়টি সামরিক ঘাঁটি রয়েছে তার মধ্যে বৃহত্তম বিমান ঘাঁটি রয়েছে কাতারে। রাজধানী দোহা থেকে বিশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের এগারো হাজার সেনা রয়েছে। ইরাক, সিরিয়া, আফগানিস্তানের পাশাপাশি আরও সতেরোটি দেশে কাতারের এই ঘাঁটি থেকে বিমান অভিযান পরিচালনা এবং নির্দেশনা দেয়া হয়ে থাকে। এই ঘাঁটিতে রয়েছে পারস্য উপসাগরীয় দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় রানওয়ে, যার দৈর্ঘ্য বারো হাজার পাঁচশত ফুট। ঘাঁটিতে একশত বিশটি বিমানের স্থান সংকুলানের ব্যবস্থা রয়েছে। কৌশলগত দিকে থেকে এটি খুব গুরুত্বপূর্ণ একটি ঘাঁটি। দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন তথ্য জানতে আমাদের AStv র চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।